গাড়ির ভিডিও তুই খালি তুই ভিডিও দেখিস অরিজিনাল ছিলে কালার তো বেশ ভালো শিক্ষিত বুঝলে, পড়াশোনা জানে, আর মনে করো যে ওই হিসেবে ওর ইঞ্জিনিয়ারিং করেছে, ওর আউট নলেজটা ভালো আছে, একটা মূল্য আছে আলাদা বুঝলে, শিক্ষার মর্যাদা তো আলাদা জিনিস।
হ্যাঁ হ্যাঁ, তার তোর চাই।
তা তুমি ওয়ান পয়েন্ট করলে তোমার ওয়ানের মর্যাদা, যদি একটু মান সম্পর্কে বলো তাহলে সে মানের মর্যাদা আছে।
হ্যাঁ হ্যাঁ, তার তো চাইস তবে ভিডিও করতেছ কেন?
হ্যাঁ
ভিডিও গুনানো জানে না।
তোমার কি আমি একটা ভিডিও দিলাম, তোর মনে করো যে ওই ভিডিওটা পাঁচজনে মেশিন কিনে দিয়েছি যশোর। অনলাইন ব্যবসাটা খুব দারুণ ব্যবসা।
এ চাচা, লিটন ওগুলো কিছু ছিল না বলে, বিকে লিটন ওগুলো কিছু দা ছিল বলে।
কন্টিনিউশন এমনি তো ওরা গরিব মানুষ, যাই হোক লেখাপড়া শিখে একটা পরিবেশ পরিস্থিতি উঠেছে এখন। ওর বাপ সারা জীবন কাঁচা মাল টাল বেচলে
আরে তা ও লিটন তো তোর লিটন নাহি, ওর যে সহপাঠী শামিন টামিন একের কিছু দেখি না বুঝলি। এখন পরবর্তীতে যে আমাদের কাছে আছে এক লম্বা করে ঘেনা করে আসিফ নাম করে দেখেছি, এত বলবে ওটা দেখে।
ওরে ওই লিটনের কথা করছি না আমরা, দেখ আমরা করছি ফজরের ছেলে লিটনের গল্প করছি
ও
ডাক্তার।
আজকে গান নিয়ে আসছিল সন্ধ্যের পরে পরে সবাই না দে
ওখানে পুষিয়েছ কারেন্ট পোকা একটু
তোমার ওখানে
আমাকে দেশের ফোনে এরকম এত সুন্দর করবে না, আর আছে দাম মেলা। আর আমাদের মতো মানুষ এরকম আঠাশ তিরিশ হাজার টাকা ফোন কেনা সম্ভব? ওর হিসেব ঠিক আছে। আমার মায়ের এলে তো আমি এরকম দিতাম,
তোর আল্লাহ বাসায় মায়ের দিনি।
তোমার মাই হলে তুমি সবাই ফেলাইতে
আমি মোটর সাইকেল দিতাম, আমি আমার জামাই। আমি মাইসের মতন তো এরকম বুঝলি খাসা সুদা লোক না। আমি কথাম যে নিয়ে মোটর সাইকেল কোন কান নিবি নিয়ে যান তুই, বুকা সুদা আমার কাছে নি।
কিনে সুতা সত্যি না মানুষের পাম দিচ্ছে যে আমার
আমার ছেলেকে এমনি মোটর সাইকেল অলরেডি দিয়ে থুয়ে নিয়ে দে, আল্লাহ পাকের রহমত। হ্যাঁ আমার ছেলের ছেলের বাপেরও দিতে পারে বলা যায় না। বিএন যদি ভালো হয় দেখো ছেলে বাপের এখন দাও।
ওরে আল্লাহ বেতা কবেন কি যে ওরে আমার বিয়ায় কি সুন্দর সময় বানাইছে।
আর আমি বিদেশ বাড়ির লোকের ছাড়া মাইয়ে নেবো না তো, ওই বাড়ি ওই সুতরে না ঠুক ঠাকের খাবানো লোকের মায়ে আমি নেবো না।
আমার তো ইচ্ছা রয়েছে আমার শ্বশুরের একটা মোটর সাইকেল কিনে দেবো।
হ্যাঁ মুসা যাবে খোলে গেলে ঘুরে আসবে বিএনের কাছে। কে মুসা?
হাত দিয়ে আবার জিজ্ঞেস করবেন ওইটি কি করছিল রে ভাই, আবার জিজ্ঞেস করবেন ওইটি কি করছিল রে ভাই।
আমি তোমায় পাবো বলে এহ জলম যাই বিফলে, করে সুখ নাতে বসিয়া ওরে আমার পরাণ বন্ধু রে।
কাকা আছে গাড়ি উল্টো ফেলে। হ্যাঁ।